হ্যাঁ, মফস্বল সাংবাদিকতায় বিশেষ অবদানের জন্য এই মঞ্চকে আলোকিত করবেন অ্যাওয়ার্ড গ্রহণের মাধ্যমে জনাব সারোয়ার হোসেন শাহীন, সম্মানিত সম্পাদক, প্রকাশক, কটিয়াদি সমাচার।
আচ্ছা, যে রাধে সে চুলো বাঁধে, এই প্রচলিত কথাটা আমরা সবসময় বলে এসেছি। তো যিনি অ্যানাউন্স করছে, যিনি উপস্থাপনা করছে, তিনি কিন্তু অ্যাওয়ার্ডও পাবে। তার জন্য একটা জোরে হাততালি দিই আমরা। এবারে পুরস্কার নিতে আসছেন Lion M Alamgir, corporate presenter and trainer, journalist, RJ এবং মোটিভেশনাল স্পিকার এবং আমাদের আজকের অনুষ্ঠানের চমৎকার উপস্থাপক। অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন। আচ্ছা, ছোট্ট বন্ধু যারা তোমরা বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার পেয়েছো, সবাইকে একটু অনুরোধ করবো চলে আসতে। একটা সাইডে তোমরা যদি থাকো একসঙ্গে মঞ্চের বাম পাশটা, আমরা নাম বলবার মাত্রই তোমরা চলে আসতে পারবে দৌড়ে, কারণ সময়টা অনেক চলে গেছে অলরেডি। আমি সকল বিজয়ী বন্ধুদের বলবো তোমরা বাম পাশে এসে মঞ্চের সামনে দাঁড়াও, একে একে নাম বলবে আর তোমরা তোমাদের পুরস্কারটি গ্রহণ করবে। আচ্ছা, আমি আবৃত্তি ক শাখার বন্ধুদের বলছি, আমন্ত্রণ জানাচ্ছি। আবৃত্তি ক প্রথম হয়েছে ওকে, আমরা একটা ফটো সেশনের ব্যবস্থা করেছি যেহেতু এই ধন্যবাদ। আমি সাংবাদিক ভাইদেরকে বলবো একটু ধন্যবাদ। আমরা এবার ছোট বাচ্চাদের পুরস্কার দেব।